তাহলে এবার এদের আনন্দটা দেখো, আনন্দ দেখো, দুখানা ওদের জন্য আবার নতুন কম্বল দেওয়া হয়েছে। দেখো বাবাকে কেমন করছে দেখো। কি হলো, স্নান করেছো? তোজো জোজো স্নান করেছে, বাবা রে বাবা রে। সবাইকে হ্যালো বলে দাও, জোজো হ্যালো বলে দাও। এবার আনন্দটা দেখো এদের, ভালো করে মুছে দেওয়া হচ্ছে, ভালো করে একটু যেন জল না থাকে। ও লাফাচ্ছে, সব লাফাচ্ছে আনন্দ। দেখো দেখো, ওকে কোলে নিয়েছে বলে কেমন করছে। একটু ভালো করে ওদের মুছে দিচ্ছে, ওই জন্য জোজোর রাগটা দেখো। জোজোকে তো ভালো করে মুছিয়েই দিয়েছে, দেখেছো একদম শুকিয়ে গেছে। ওই ওই বাবা রে বাবা রে বাবা, শুধু খেলো শুধু খেলো। কে আছে জোজো? স্নান করেছো জোজো? তুমি ভালো ছেলে তো, এরকম মাঝে মাঝে এখন স্নান করতে হবে। এখন আর ঠান্ডা নেই, এখন আর তোমাদের ঠান্ডা লাগবে না। ওই রে বাবা রে, দেখো দেখো আনন্দটা দেখো, কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই জানিও। চলো টাটা।